তোমরা যারা বর্তমানে অর্থাৎ এই 2024-এ ক্লাস 11-এ পড়ছো, তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আবারও নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হলো। কি বিষয়ে সেই বিজ্ঞপ্তি সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছো, কারণ সেই বিষয়টা নিয়েই আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমাদেরই বাংলার যে পাঠ্য বই, সেই বইটার আবারও নতুন সংস্করণ, সেখানে নতুন সংযোজন, সেই সমস্ত তথ্য যেটা নোটিশ আকারে জারি করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, কি অ্যাড করা হচ্ছে সেই সমস্ত তথ্য পাচ্ছ আজকের এই ছোট্ট ভিডিওটাতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলেই বুঝবে যে কোন অংশে আবার পরিবর্তন হলো। তোমরা যারা বর্তমানে এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকেই ক্লাস 11-এর ছাত্রছাত্রী, সেই কারণেই তোমরা ভিডিওটা দেখছো। তুমি যেই স্ট্রিমেরই হও না কেন, তোমার কম্পালসারি সাবজেক্ট হিসাবে সেখানে ল্যাঙ্গুয়েজ গ্রুপে দুটো তোমাকে রাখতেই হবে, একটা হচ্ছে বাংলা, একটা ইংরেজি। যেই বই দুটো কিন্তু সরকারিভাবে তোমাদেরকে দেওয়া হয়ে থাকে স্কুল থেকে, এই বইগুলো তোমাদের কিনতে হয় না। তো এই বইগুলো দীর্ঘদিন ধরে তোমরা পাচ্ছিলে না। নতুন সিলেবাসে নতুন সংস্করণ হিসাবে যখন বইগুলো তৈরি হচ্ছিল সেখানে সময় লেগে যাচ্ছিল, বই আসতে দেরি হচ্ছিল। সেই কারণে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদেরকে পিডিএফ সার্ভ করা হয়েছিল। সেখান থেকে তোমরা পিডিএফ দেখেও অনেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলে, আবার অনেকে পিডিএফ ডাউনলোড করে তার প্রিন্ট আউট নিয়েও পড়া চালিয়ে যাচ্ছিলে। তারপরে এখন তোমরা সেই কম্পালসারি বইটা যখন হাতে পেয়ে গেছো, সেই জায়গায় এসে আবারও নতুন করে নোটিশ জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কি সেই নোটিশ? নোটিশ হচ্ছে তোমাদের বাংলার যে পাঠ্য বই রয়েছে সেই বইয়ের একটা সংস্করণের কথা এখানে বলা হয়েছে। আমি সেই নোটিশটা তোমাদেরকে একেবারে তুলে ধরছি এবং দেখিয়ে দিচ্ছি সেই নোটিশে কি বলা আছে। এখানে তোমরা যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ এটা দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে প্রোভাইড করা হয়েছে। সেই নোটিফিকেশানটা কি বিষয়ক না, notification regarding Bengali A text book for class 11। তাহলে তোমাদের একাদশ শ্রেণীর কম্পালসারি যে বাংলার বইটা, সেই বইয়ের একটা সংস্করণের কথা এখানে জানানো হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি বলা আছে। As reported and checked, a portion of text is missing in the prose Ajob Shohor Kolkata, written by Syed Mujtaba Ali in the Bengali A textbook published by the Council. Please find the full text uploaded on our website under the download center. তাহলে এই নোটিফিকেশানে যেটা বলা হলো সেটা হচ্ছে তোমাদের পাঠ্য বই চেকিংয়ের মাধ্যমে সেখানে দেখা গেছে যে একটা টেক্সট সেখানে মিস গেছে, মানে প্রিন্ট আসেনি। সেটা কোনটা না সৈয়দ মুজতবা আলীর লেখা একটা গল্প, যেটা হচ্ছে আজব শহর কলকাতা। এই যে টেক্সটটার কথা বলা হলো সৈয়দ মুজতবা আলী রচিত আজব শহর কলকাতা, এইটা তোমাদের মিস গেছে, বইয়ে তোমাদের নেই, কিন্তু এটা থাকার কথা ছিল। তাই সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ওয়েবসাইট সেখানে পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, তোমরা সেটা ডাউনলোড করে নেবে, চাইলে সেখান থেকে তুমি প্রিন্ট আউট নিয়ে নিতে পারো। এটা তোমাদের মিস গেছে, সেটাই নোটিফিকেশানে এখানে বলা আছে। তাহলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক তোমাদের জন্য যে বেঙ্গলি এ বা বাংলা ক দেওয়া হয়েছিল তার একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসাবে যে গুরুত্বপূর্ণ অংশটা ছিল, সেখানে সৈয়দ মুজতবা আলী রচিত চারটে গল্প ছিল পঞ্চতন্ত্রের, তারই মধ্যে আরেকটা হলো আজব শহর কলকাতা, যার কিছুটা অংশ কিন্তু প্রিন্টিংয়ে আসেনি। সংসদের তরফ থেকে নোটিফিকেশান জারি করে সেটাই জানিয়ে দেওয়া হয়েছে যে মিসিং যে টেক্সট তার জন্য একটা ই বুকের PDF upload করে দেওয়া হয়েছে সংসদের তরফ থেকে, যেটা তোমরা সংসদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো এবং প্রিন্ট আউট করে নিতে পারো। আমি এখানে তোমাদের সংসদের ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে তোমরা কিন্তু ওটা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে তোমাদের আরও যেটা জানিয়ে রাখতে চাই সেটা হচ্ছে যে এই যে মিসিং যে টেক্সটটা, এটা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস নয়, সুতরাং এখন তোমাদের কোনো অসুবিধেই হওয়ার কথা নয়। এই যে যেটা মিস হয়ে গেছে সেটা হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস, সুতরাং তড়িঘড়ি করে এখনই ডাউনলোড করতে হবে এরকমও কোনো ব্যাপার নেই। তো ওই সিলেবাসটা যেহেতু তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস, তোমরা পরবর্তী সময়ে ধীরে ধীরে সেটা ডাউনলোড করে নিলেও হবে। তো এখন যেহেতু তোমাদের সামনেই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আছে, তোমরা সেটার দিকে বেশি করে নজর দাও, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার প্রিপারেশানটা যথোপযুক্ত হোক। আর আজকের এই ভিডিওটা তোমার কেমন লাগলো, তোমার কি কার্যকরী মনে হয়েছে? যদি সেটা মনে হয়ে থাকে তাহলে লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যারা তোমারই মতো ক্লাস 11-এর ছাত্র বা ছাত্রী। আর যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও, এরকমই গুরুত্বপূর্ণ তথ্য পেতে গেলে এবং গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে গেলে সেটার জন্যও কিন্তু তোমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজ আর না বাড়িয়ে এখানেই শেষ করছি, পরবর্তীতে আরও কোনো এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য সহকারে হাজির হয়ে যাচ্ছি। সকলে ভালো থেকো।